এই আরজিকর সন্দেশখালির ঘটনা তোমরা নিশ্চয়ই কম বেশি সবাই শুনেছো। 4-5 দিন আগে টালিগঞ্জের একটা বাচ্চার প্রাণ নিয়ে নেওয়া হলো, আর এখন সাউথ কলকাতার ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণ করা হলো। আর এইগুলো করছে কারা? ক্ষমতায় থাকা শাসক দলের মেম্বার বা সদস্যরা। আর ওরা নেতা মন্ত্রীর পা পা চাটি, ওই জন্য করে ওদেরকে বাঁচিয়ে দেওয়া হয়। আর এই জন্য করে ওরা খুন ধর্ষণ করে রাস্তায় মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। কারণ একটাই, ওই যারা সিংহাসনে বসে রয়েছে তাদের পিছন চাটা পাবলিক, ওরা উমুক পার্টির মেম্বার, তাদের মাথার ওপর এখন ক্ষমতা রয়েছে, ওদের কাছে এখন চেয়ার রয়েছে, ওরা দোষ করেও নির্দোষ। পশ্চিমবঙ্গে দোষ করেও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই তিনটে নিয়ম ফলো করতে হবে। প্রথম, নেতা মন্ত্রী হয়ে যাও। দ্বিতীয়, নেতা মন্ত্রী না হতে পারলেও নেতা মন্ত্রীর পা চাটো। তৃতীয়, ক্ষমতায় থাকা সরকারের দালালি করুন, ব্যাস এনাফ, তোমার লাইফ দাঁড়িয়ে যাবে। এই তিনটি নিয়ম যদি তুমি ফলো করো না, রেপ, খুন, চুরি, ডাকাতি, বাটপাড়ি তুমি যাই করো না কেন, তোমার একটা মাথার চুলও কেউ ছিঁড়তে পারবে না। কারণ বাবার ক্ষমতা নেই তোমার মাথায় একটা চুল ছেঁড়া, কারণ তোমার মাথার উপরে চেয়ার রয়েছে, যে চেয়ারে বসে আছে তার কাছে লাটাই আছে। উনি যখন টানছে তখন ঘুড়ি কাছে আসছে, উনি আবার যখন ছেড়ে দিচ্ছে ঘুড়ি তখন আর একটু ওপরে উঠছে। দোষ করে যদি বাঁচতে চাও না, তাহলে শাসক দলের সরকারের পা চাটুন, সরকারের দালালি করতে থাকুন, ভোট বেলায় ঝান্ডা নিয়ে বেরিয়ে যান, কেউ হেগেছে একটু জল দিয়ে একটু পিছনটা ধুয়ে দিন, এইগুলো করতে থাকুন, তাহলে তোমার মাথা থেকে একটা বালও কেউ ছিঁড়তে পারবে না। দিনের পর দিন চুরি, ডাকাতি, খুন, রেপ সবকিছু দিনের পর দিন বেড়ে বেড়ে চলেছে, কিন্তু আমরা বসে বসে শুধু দেখছি, আমরা কিছু ছিঁড়তেও পারছি না। আরজিকর সন্দেশখালী ঘটনা পুরো চেপে গিয়েছে, আন্দোলনের মাথাতে এক একটা করে তুলে নিয়েছে, আন্দোলন পুরো স্টপ হয়ে গিয়েছে। যতদিন এই শাসক দলের সরকার ক্ষমতায় থাকবে ততদিন আমরা কোনো জাস্টিস ফাস্টিস কিছু পাবো না। চোখের সামনে দেখতে হবে রেপ, খুন, চুরি, ডাকাতি হচ্ছে, তুমি কিছু বলতেই পারবে না। এই আমাদের পুলিশ প্রশাসন রেপ, খুন, চুরি, ডাকাতি হয়ে যাওয়ার পরেই আসে, এসে কি করে? যে চুরি করেছে তাকে বাঁচানোর চেষ্টা করে, যে রেপ করেছে তাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ ওরা সরকারের পাঁচাটা গোলাম। আরে ওদেরকে তো বাঁচাতে হবে, না বাঁচালে ওরাই তো ভোটের সময় গিয়ে বলবে অমুক সরকারকে ভোট দিন, অমুক সরকারকে ভোটে জিতিয়ে বাঁচাতে হবে। এটাই হলো পলিটিক্স। এই রেপ, চুরি, ডাকাতি হচ্ছে, আমরা কেউ কোনো প্রতিবাদ করছি না। আর আমাদের মতো সাধারণ মানুষেরা কিভাবে, হ্যাঁ আমার তো কারোর কিছু হয়নি, আমি কেন বেকারে ফালতু ঝামেলার মধ্যে ঢুকবো? আপনাকে কে গ্যারান্টি দিয়েছে আজকের যে ঘটনাটা ওনার সাথে হলো কালকে তোমার বাড়ির মেয়ের সাথে হবে না? এই গ্যারান্টি তোমাকে কেউ দিয়েছে? এরপরেও যদি না তোমরা যাও, তাহলে তোমাদেরকে আমি অবভিয়াসলি বলবো শাসক দলের পা চাটুন, এছাড়া তোমরা কিছু করতে পারবে না। আবার কিছু কিছু পাবলিক বলবে, দাদা ও এমএলএ এর ভাই, আমরা ওর কাছে পারবো নাকি? এটা মাথায় রাখবে যে ওদেরকে ভোটে জিতিয়ে আমরাই ওদেরকে এমএলএ বা এমপি বা মুখ্যমন্ত্রী আমরাই করেছি। পাবলিকের একটা ভোটের জন্য এমএলএ বা এমপি বা মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়ে যায়। পশ্চিমবঙ্গে যদি একটা মানুষ প্রতিবাদের আঙুল তোলে না, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো মানুষ, জনগণ বা সাধারণ মানুষ প্রতিবাদ করতে শিখবে। আজকে ওর বাড়ির মেয়ের সাথে হয়েছে বলে আমি কোনো প্রতিবাদ করবো না, কালকের আমার বাড়ির মা বা বোনের সাথে এরম হবে না, এর কোনো গ্যারান্টি আছে কি? এই জন্য করে বলি মোমবাতি মিছিল করে কিছু হবে না, জাস্টিস ফর আরজিকর বলেও কিছু হয়নি, ঠিক আছে? ওই জন্য করে বলছি গর্জে উঠুন। বর্তমানে চারিপাশে যা দেখছি না, যদি জীবনের কোনো পাপ করে থাকি না আমরা, তাহলে এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে সেটাই সব থেকে বড় আমাদের ভুল বা পাপ করে ফেলেছি আমরা।